পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাণবন্ত বাণিজ্যিক কেন্দ্র হল ভাউলাগঞ্জ বাজার। এই বাজারটি কেবল একটি বেচাকেনার স্থান নয়, বরং এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ এবং সামাজিক যোগাযোগের এক মিলনস্থল। স্থানীয়দের দৈনন্দিন প্রয়োজনীয় সবকিছু মেটাতে এই বাজারের ভূমিকা অনিবার্য। ভাউলাগঞ্জ বাজার তার বহুমুখী পণ্য সম্ভারের জন্য সুপরিচিত। এখানে আপনি কৃষিজাত পণ্য থেকে শুরু করে গৃহস্থালির যাবতীয় সামগ্রী পর্যন্ত সবকিছুই পাবেন। কৃষকদের উৎপাদিত টাটকা সবজি, ধান, বাদাম, পান, সুপারি ইত্যাদি সরাসরি ভোক্তার কাছে পৌঁছায়, যা কৃষকদের ন্যায্য মূল্য পেতে সাহায্য করে এবং ক্রেতারাও পান সতেজ ও মানসম্মত পণ্য। এছাড়া গরু, ছাগল, হাঁস, মুরগির মতো গবাদি পশু ও পাখির কেনাবেচাও এখানে ব্যাপক পরিসরে হয়, যা গ্রামীণ অর্থনীতির এক গুরুত্বপূর্ণ দিক। ভাউলাগঞ্জ বাজারের মূল আকর্ষণ হল এর সাপ্তাহিক হাট, যা প্রতি রবিবার ও বুধবার বসে। হাটের দিনগুলোতে বাজারের চিত্র সম্পূর্ণ পাল্টে যায়। দূরদূরান্ত থেকে আসা বিক্রেতারা তাদের পসরা সাজিয়ে বসেন এবং ক্রেতাদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। রং বেরঙের পোশাকাদি, কসমেটিক্স, খেলনা থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দোকানগুলোতে উপচে পড়া ভিড় দেখা যায়। এই হাট কেবল বেচাকেনার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি হয়ে ওঠে গ্রামীণ সংস্কৃতির এক প্রতিচ্ছবি, যেখানে মানুষজন একে অপরের সাথে কুশল বিনিময় করে এবং সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। ভাউলাগঞ্জ বাজার এই অঞ্চলের অর্থনীতিতে এক বিশাল প্রভাব ফেলে। এটি একদিকে যেমন স্থানীয় কৃষকদের উৎপাদিত পণ্যের বাজারজাতকরণে সহায়তা করে, তেমনি ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের জীবিকা নির্বাহের সুযোগ করে দেয়। বাজারের প্রাণবন্ততা স্থানীয় অর্থনৈতিক চাকা সচল রাখে। এছাড়াও বিভিন্ন গ্রামের মানুষের মিলনস্থল হওয়ায় এটি সামাজিক সম্প্রীতি বজায় রাখতেও ভূমিকা রাখে। এই বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি দেবীগঞ্জ উপজেলার গ্রামীণ জনজীবনের স্পন্দন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। আপনার বাজার সম্পর্কে কমেন্ট বক্সে ছন্দ আকারে কিছু লিখে যান। ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক বাজারের ভিডিও নিয়ে।